আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, তোমরা আমাকে এমন ভাবে ভালোবাসতে হবে, এমন ভাবে ভালোবাসতে হবে, এই পৃথিবীর সকল কিছু থেকে তোমার ছেলে সন্তান স্ত্রী পুত্র সব কিছু থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। কোন আল্লাহু আকবার। বন্ধুরা, আমরা আমাদের নবী আমাদের মধ্যে সরাসরি এখন নাই, আমরা আমার নবীকে কিভাবে ভালোবাসবো? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে যাওয়ার পূর্বে তিনি বলে গিয়েছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, যদি তোমরা দুইটা জিনিসকে মানতে পারো, কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলিল্লাহ, তোমরা যদি দুইটা জিনিসকে মানতে পারো তাহলে তোমরা ইহকালে এবং পরকালে তোমরা সফলতা অর্জন করতে পারবা। এক নম্বর হলো আল্লাহর কিতাব কোরআন, দুই নম্বর হলো সুন্নাহ অর্থাৎ রাসূলের হাদিস। যারা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসকে মানবে তারাই ইহকাল এবং পরকালে সফলতা অর্জন করতে পারবে। কন্যা সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর কোরআনকে মানবে আর রাসূলের সুন্নাহকে মানবে তারাই রাসূলকে ভালোবাসলো। আর আমার রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার একটি সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো কাল কিয়ামতের দিন আমার ওই উম্মত আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা আমরা নবীর সুন্নতকে পাবন্দি হয়, নবীর সুন্নতকে মানি। নবীর সুন্নতটা শুধু একদিনের জন্য নয়, নবীর সুন্নত শুধু মাসে একবারের জন্য নয়, নবীর সুন্নত শুধু বছরে একবারের জন্য নয়, নবীর সুন্নত হলো মানুষের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, ঘুম থেকে ওঠা থেকে ঘুমা যাওয়া পর্যন্ত মানুষ তার প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের সুন্নাহ রয়েছে। আমরা শুধু মিষ্টি খানার ভিতরে রাসূলের সুন্নাহ, বছরে একবার রবিউল আউয়াল মাস আসলেই রাসূলের সুন্নত আমরা পালন করতে চাই, ভালোবাসা দেখাতে চাই। খোদার কসম খায়া বলতি, একদিন আর বছরে একবার রাসূলের ভালোবাসা দেখায়া দেখানোর দ্বারা আমি রাসূলের কখনো মহব্বত পেতে পারি না, রাসূলের সুন্নাহ অনুসরণ করতে পারি না। বন্ধুরা আমার, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গিয়েছেন, আমরা আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিব, আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম আলা খিসালিন সালাসা।
আলা হুব্বি নাবিয়্যিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে তিনি বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা শিক্ষা দাও। এক নম্বর শিক্ষা হলো তোমরা তোমার নবীর প্রতি ভালোবাসা শিক্ষা দাও, আল্লাহু আকবার। দুই নম্বর হলো আহলে বাইতের প্রতি ভালোবাসা শিক্ষা দাও। তিন নম্বর হলো তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, আল্লাহু আকবার। কি শিক্ষা দিতে বলেছে? এক নম্বর হলো নবীর প্রতি ভালোবাসা, দুই নম্বর হলো আহলে বাইতের উপর ভালোবাসা, তিন নম্বর হলো কোরআন শিক্ষা আমাদের সন্তানদেরকে দিতে হবে। কোরআন এমন একটি কিতাব, এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি পৃথিবীতে কেন আগমন করেছো, কোরআন আমাকে আপনাকে জবাব দিয়ে দিবে। কোরআনের ভাষা, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই কোরআন পৃথিবীতে আগমন করেছি, নাজিল হয়েছি অন্ধকার মানুষগুলিকে আমি আলোর পথে আনার জন্য। কোন সুবহানাল্লাহ। আর আমার রাসূলে এসেছে এই পৃথিবীতে অন্ধকার আচ্ছন্ন মানুষগুলিকে, গুমরাহি মানুষগুলিকে আলোর পথে আনার জন্য। কোন আল্লাহু আকবার। যেদিন আমার নবী ছিল না, আমার নবী কোরআন দ্বারা মানুষকে দাওয়াত দিয়েছে। আর আমার নবী বলেছেন, আমার নবী এখন নাই, আমার নবীর হাদিস রয়েছে এবং কোরআন রয়েছে। হাদিস এবং কোরআনকে সমন্বয় করে আমাদের জীবনকে গঠন করতে হবে, এটাই ইসলাম। সম্মানিত সুধী, তাই আসুন আমরা সকলে আমাদের জীবন দশায় আমার আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস দ্বারা আমার আপনার জীবনকে পরিচালনা করার মতো আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আমিন তৌফিক দান করে, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমরা এমন একটি প্লেসে বসে এসেছি, যে প্লেসটা, যে স্থানটা, যে যে জায়গাটাতে একটা সময় মানুষ নর্তকী, অসভ্যতা, যেখান থেকে মানুষ সেখান থেকে শিখে যেত। আর আজকে কালের পরিবর্তনে ইসলামের বিজয় দ্বার প্রান্তে একটা সময়ে এখান থেকে কোরআনের আয়াত, কোরআনের আওয়াজ শুরু হচ্ছে। কোন আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? এখান থেকে এই যুবক সমাজ, এই কোম্পানিগঞ্জ, কুমিল্লা কোম্পানিগঞ্জ এই সিনেমা হল থেকে এক সময় যুব সমাজ এখান থেকে জিনার কাজ শিখত, এখান থেকে ইভটিজিং শিখত, এখান থেকে অসামাজিক কাজ শিখত। আজ এখান থেকে মানুষ কিভাবে অসামাজিক কাজকে দূর করবে, যুব সমাজ কিভাবে ভালো হবে, কিভাবে সমাজ সুন্দর সমাজ গঠিত হবে, এখান থেকে আজ শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আমরা দোয়া করি এই জায়গাটা যেন আল্লাহ তাআলা একটা ইসলামের মাখরাজ হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। যারা এটাকে পরিচালনা করছে, আমার প্রিয় বন্ধু হযরত মাওলানা মুকুল হোসেন সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে যে কথাগুলো আমরা বলেছি কাটা কাটা কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা যেন এই কথাগুলোর উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।